Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন video নিয়ে। আর কিছুদিন আগে আমার ছেলেকে সেলুনে নিয়ে গিয়েছিলাম, সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। জায়ানকে সেলুনে নিয়ে যাওয়ার দু একদিন পরই আমিও একটু পার্লারে গিয়েছিলাম। আর নর্মালি kuwait-এ পার্লারগুলোতে কখন কি অফার দেয়া থাকে সেটাই আমি সবসময় একটু অনলাইনে একটু দেখে রাখি, সেটাতে আমি অফার পাই। আমি নর্মালি অফারের সুযোগেই বসে থাকি, যখন অফার আর সময় সুযোগ হয় তখনই আমি চলে যাই। সো এটা ছিল অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম আমাদের, আমি যেহেতু kuwait-এর ফাহিলে থাকি, আর ফাহিলের এরিয়াতে আমি আবার সেলুনগুলোতে যখন একটু ঘাটাঘাটি করি তখন একটু এই জিনিসটাও খেয়াল করি যেটা আমার বাসার পাশে হয় এরকম কোনো সেলুনে অফার থাকে কিনা, ঠিক আছে।
We go saloon now.
সো আমি যেখানে গিয়েছিলাম সেটা আমার বাসা থেকে খুব একটা দূরে না। আমি যেহেতু ফাহিলে থাকি, আমার পার্লারটাও ফাহিলের কাছেই ছিল, খুব বেশি দূরে ছিল না। সো আমরা গিয়েছিলাম সেদিন, আমি অ্যাকচুয়ালি পার্লারে গিয়েছিলাম বিকেলের দিকে।
Bam, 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 bam.
বিকেলের আকাশটাও খুব সুন্দর ছিল, তাই বিকেলের আকাশটাও আমি একটু ক্যাপচার করে নিলাম। আর সেদিন আমি সেলুনে গিয়েছিলাম অ্যাকচুয়ালি leger করানোর জন্য।
Watermelon.
Leger বলতে আমি আপার লিপ leger করাবো সে কারণে। আর আপার লিপটা আমি leger করানোর জন্য এটা একটা কন্ট্রাক্ট হিসেবে আমি নিয়েছিলাম।
What did what did it this?
আমাকে তারা চার চারবারের মতো Leger করাবে, সেটা আমি মানে একটা অ্যামাউন্ট আমি ফিক্স করে নিয়েছি, চারবার আমি তাদের এখানেই করাবো।
What did it this? What did it this?
সো তারা আমার কাছ থেকে একটু কম রাখবে।
What did it this?
এই এটা ছিল আমার এই অফারটা। সো এটা ছিল আমার সেকেন্ড time.
Grapes, blueberry,
আমি এর আগে প্রায় এক মাসের একটু বেশি সময় আগেই leger করিয়ে গিয়েছিলাম এখান থেকেই। তো এর আগের বার যখন আমি লেজারটা প্রথমবার করিয়ে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল তিন সপ্তাহ পরে আসার জন্য, কিন্তু আমি একটু লেট করে এসেছি কারণ আমি সময় করতে পারিনি।
grape. What did it this? What did it
আমাকে তিন সপ্তাহ পরে আসতে বলা হয়েছে, কিন্তু আমি এক মাসেরও বেশি সময় পরে এসেছিলাম।
date?
কিন্তু তারপরেও আমার কাছে কেন জানি মনে হয়েছে আমি খুব বেশি তাড়াতাড়ি চলে এসেছি, আমার আর একটু late করে আসার প্রয়োজন ছিল।
Blackberry, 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 cherry,
কোনো সমস্যা নেই, আমি চিন্তা করেছি third time যখন যাব এটা আমি একটু লেট করেই যাব, আমার ইচ্ছা আছে, তারপর দেখা যাক কী হয়।
lemon, orange, date,
তো আমি leger করা শেষ আমার অলরেডি। আমি এখন আমার প্রথমবারের থেকে second টাইমে লেজারটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে গিয়েছে।
olive,
এই তো আমার পার্লারের কাজ আজকের জন্য শেষ। আমি এখন লিফটের জন্য ওয়েট করছি। এই ছিল পার্লারের look.
ginger. This is garden,
আর এখানে কিন্তু প্রায়ই অনেক অফার দিয়ে থাকে। আমি অনলাইনে খোঁজ রেখে Normally আমার বিভিন্ন অফার নিয়ে থাকি এই পার্লার থেকে।
garden. This is garden. This is patio.
পার্লারটা যেহেতু আমার বাসার কাছে সে কারণে।
This is
আর নিচে এসে দেখি তারা বাবা ছেলে কোথায় ঘুরতে চলে গিয়েছে। এই তো তারা আসছে বল কিনে নিয়ে।
হুম, সেকেন্ড টাইম না এটা? আমার প্রথমবারের চেয়ে সেকেন্ড টাইমে অনেক কম সময় লেগেছে leger করাতে। এটা আমার হাজব্যান্ডও বলছিল যে এত অল্প সময়ের মধ্যে হয়ে গেল। যাই হোক, এখন আমরা বাসার দিকে চলে যাব। জায়ান একটা নতুন বল কিনে এনেছে, সেটা দিয়ে খেলা শুরু করে দিছে। সো আমরা এখন বাসায় চলে যাব। ওই যে ড্যাডি চলে গেল, চলে গেল ড্যাডি।
Three.
Normally এখানে বিভিন্ন পার্লারে বিভিন্ন সময় অফার দেওয়া হয়।
Venus, Earth, Mercury, Venus, Earth,
আমার যখন দু একটা অফার ভালো লাগে আমি সেটা নিয়ে নেই, কারণ অনেক কম মূল্যেও অনেক সময় অফার দেওয়া হয়, সেগুলো আমি normally grab করার চেষ্টা করি।
Mars, Mars,
আর যেহেতু লেজারটা আমি চারবার করাবো, so আমি এখানেই করাবো, কিন্তু নেক্সট লেজারগুলো আমি ট্রাই করবো একটু বেশি সময় পরে করার জন্য।
Jupiter, Saturn, Uranus, Mercury,
কিন্তু পার্লার থেকে ওরা আমাকে তিন সপ্তাহের জন্য টাইম বলে দিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় তিন সপ্তাহটা খুব বেশি তাড়াতাড়ি হয়ে যায়।
পাশে আরো একটা সেলুন যে এর জন্য অফারটা।
ইনশাল্লাহ নেক্সট video তেও আমি পরবর্তী লেজারের video টাও শেয়ার করব।
Earth, Mars,
এই ছিল আমার পার্লারের সামনের লুক। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Jupiter.